কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ কোন বিষয়ে কত মার্ক পেয়েছেন কিভাবে দেখবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন B T E B dot gov dot B D, Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি চলে আসবে। এখানে দেখবেন যে উপরে লিঙ্ক দেওয়া আছে রেজাল্ট, নিচে একটু আসবেন, আসার পর এখানে দেখবেন এসএসসি পর্যায়ের ফলাফল, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এসএসসি পর্যায়ের ফলাফল লিঙ্ক ওয়ান আছে, এখানে শুধু জাস্ট আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আমি এক্সাম্পল একটা হিসেবে দেখাচ্ছি। এখানে রোল এবং রেজিস্ট্রেশন নম্বর এখানে টাইপ করতে হবে, আমি টাইপ করে দিলাম। দেন এটি যোগ করতে হবে, সাবমিটে সাবমিট করে দিতে হবে। এখানে শুধু জাস্ট আপনারা রেজাল্ট দেখতে পারবেন, অর্থাৎ জিপিএ গ্রেড আছে সেটি দেখতে পাবেন, এবং মার্কশিট কিভাবে দেখবেন সেটি দেখার জন্য আপনারা এসএসসি পর্যায়ের ফলাফল লিঙ্ক টু আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর result search select exam types এখানে সিলেক্ট করে দিতে হবে। এসএসসি ভোগ দাখিল ভোগ, যদি এসএসসি ভোগ হয় তাহলে এসএসসি ভোগ সিলেক্ট করে দেবেন, দাখিল ভোগ হলে দাখিল ভোগ সিলেক্ট করে দেবেন। এসএসসি ভোগ আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট এক্সাম ইয়ার এখানে সিলেক্ট করে দিতে হবে দুই হাজার পঁচিশ। টাইপ রোল নং এখানে রোল টাইপ করে দিতে হবে। টাইপ রেজি নং এখানে টাইপ করে দিতে হবে। দেন এখানে নিচে আছে যোগ করতে হবে। এখন এখানে ভিউ রেজাল্টে ক্লিক করে দিতে হবে। শিক্ষার্থীর তথ্য এখানে চলে আসছে।
Roll name, রেজি নং, father's name, trade, mother's name, type, date of birth, result, session, G P A, institute এখানে চলে আসছে। গ্রেড মার্কশিট, মার্কশিট দেখেন এখানে চলে আসছে, অর্থাৎ সাবজেক্টের বিষয়গুলো এখানে দেওয়া আছে এবং মার্কগুলো এখানে দেওয়া আছে। বাংলায় দুইশোর মধ্যে একশো তেষট্টি, ইংরেজি দুইশোর মধ্যে একশো তিয়াত্তর, ম্যাথামেটিক্স দুইশোর মধ্যে একশো চুয়াত্তর, I T support and I O T basis one second paper এখানে চারশোর মধ্যে তিনশো সাতান্ন, বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ দুইশোর মধ্যে একশো সাতষট্টি, ফিজিক্স টু একশো পঞ্চাশ মধ্যে একশো আঠাশ, I T support and I O T basis two second paper চারশোর মধ্যে তিনশো পঁচপান্ন, কেমিস্ট্রি একশো পঞ্চাশের মধ্যে একশো বিশ, কম্পিউটার অ্যাপ্লিকেশনের মধ্যে একশোর মধ্যে সাতানব্বই, সেলফ এমপ্লয়মেন্ট অ্যান্ড ইন্টার্নশিপ পঞ্চাশের মধ্যে তেতাল্লিশ, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং পঞ্চাশের মধ্যে আটচল্লিশ, ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড হেলথ একশোর মধ্যে নিরানব্বই, রিলিজিয়ন অ্যান্ড মরাল এডুকেশন একশোর মধ্যে তিরানব্বই, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ট্রেনিং একশোর মধ্যে একশো, এগ্রিকালচার স্টাডিজ দুইশোর মধ্যে একশো ছিয়াশি।